প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, রানিং পথের আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আপনাদের মাঝে RK Farid। তো রানিং পথে আপনাদেরকে কিছু দেখাবো আর কিছু বলবো। সে কথাগুলো হলো যে দেখেন, রোদের তাপমাত্রা, এত রোদের তাপমাত্রা বেশি যেন রাস্তাগুলো সম্পূর্ণই খালি, কারণ রোদের এত তাপমাত্রা সহ্য করা যাচ্ছে না। দেখা যাক ওনারা কই যায়, কই যাবেন। হলো নিউ মার্কেটের সামনে আছে আমি। তো রোদের গরমে সবাই অস্থির হয়ে গেছে, রোদের গরমে সবাই অস্থির হয়ে গেছে, সবার ভেতরে অস্থিরতা বিরাজ করতেছেন। তো আসলে যার কারণে রাস্তাঘাট এত ফাঁকা রোদের মধ্যে, ঈদের পরে রোদের মধ্যে আসলে সবাই হয়রান হয়ে গেছে গা। কারণ রোদের তাপমাত্রা এতই বেশি যে রাস্তা দিয়ে চলতেছি, পাকার দিকে তাকাইলে যেন নাক মুখ পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, এমন অবস্থা। সবাই একটু আরামের আশায় জানে যে যেভাবে পাচ্ছে একটু গাছ গাছালি, সে সেখানেই একটু রেস্ট নিচ্ছে। আমি আছি এই মুহূর্তে নিউ মার্কেট নীলক্ষেত মোড়ে। তো এখানে অনেক টাইমে দেখা যায়, বেশিরভাগ টাইমে অনেক যানজট থাকে, কিন্তু যানজট একদমই নাই। দেখতে গেলে যানজট একদমই নাই। তো আসলে যানজট না থাকার কারণ একটাই, কারণ রোদের সংখ্যা এতই বেশি রোদ যে আমি পাকার দিকে তাকাইলে মনে হচ্ছে নাক মুখ পুড়ে যাচ্ছে, এমন অবস্থা। তিনি আবার রোদের হাত থেকে বাঁচানোর জন্য সবাই একটু রোদের হাত থেকে বাঁচার জন্য। কই আবার রিক্সা লাগবো, রিক্সা লাগবো, কই? রাস্তাঘাট একবারেই ফাঁকা, কাম কাজ একবারেই কম, কিন্তু তারপরেও ঘুরতে হবে। এসব এলাকা অনেক গাড়ি গুড়ি থাকে, অনেক জ্যামজট থাকে, কিন্তু সেই হিসাব করে যানজট মোটেও নাই, রাস্তাঘাট পুরাটাই ফাঁকা। কারণ রোদের মধ্যে মানুষ ক্লান্ত হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, যার কারণে মানুষজন বাইরে খুব কম।